হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি কি কি রান্না করব তোমরা দেখলেই তো বলবে যে আপু এত খারাপ কেন খাবারগুলো। তোমাদের কাছে খারাপ লাগলেও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। অনেকেই আবার অনেক পছন্দ করো ভর্তা ভাত, তারা বলবে খুব ভালোই হয়েছে আপু আজকে মেনুগুলো। আজকে কি কি রান্না করব দেখো, আমি তেমন কোনো মাছ মাংস এখানে কিছুই রান্না করব না, একটু ডাল রান্না করেছি। এভাবে করে একটু পাতলা ডাল রান্না করলাম। আর এদিকে হচ্ছে লাউয়ের ছোবলা আর পটল সিদ্ধ করে নিব। এগুলো কিন্তু সিদ্ধ করে তারপরে তেলে একটু ভেজে নিতে হবে, তারপরে ভর্তা করলে কিন্তু খুবই মজা হয়। আর ভর্তাগুলো যদি হয় শিলপাটায় বাটা তাহলে তো কোনো কথাই নেই। এতটা মজারই ছিল কালকের সব ভর্তাগুলো। আমি অনেক দিন পর পর এভাবে করে ভর্তা ভাত করে থাকি। আমাদের বাসায় সবাই কিন্তু ভর্তা ভাত খেতে খুব পছন্দ করে। এদিকে হচ্ছে আমি কিছু কাচকি শুটকি নিয়ে এসেছি। অনেকেই দেখি এই শুটকি দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করে খুব ভালোই হয় নাকি, আমি কখনো খাইনি, তাই ভাবলাম আজকেও ভর্তা ভাত করবো, তার সঙ্গে একটু শুটকি তরকারি থাক, তাহলে তো খুব ভালোই হয়। তাই চুলা একটু কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে তেল পেস্ট দিয়ে তেলের ভেতর পেস্টটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দু চা চামচ। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলা দিয়েই এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা একদমই লো আঁচে রেখে দিয়েছি, তা নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু খেতে আর কোনো ভালোই লাগবে না। এখানে এর পর্যায়ে আমি কিছুক্ষণ জাল করে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এখন কাসকি শুটকিগুলো ধুয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিব। এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। উপরে তেলটা ভেসে এসেছে, তার মানে কষানোটাও হয়ে গেছে। এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আসলেই এখানে আমি কিছু দেশি বেগুন নিয়েছি আর দুটো ছোট সাইজের আলু দিয়ে দিব। আলু আর বেগুনগুলো কুচিয়ে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে একসঙ্গে শুটকির ভেতর দিয়ে একটু নাড়াচাড়া করব। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। অন্য চুলায় আমি যে লাউয়ের ছোবলা আর পটল সিদ্ধ করে জন্য দিয়েছি সেগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে। এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর এইদিকে ঢাকনাটা তুলে দেখাচ্ছি, শুটকিগুলো কষানো হয়ে গেছে। এখন এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে হবে। নাড়াচাড়া দিয়ে তারপর পানি দিয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু বেগুনগুলো একদমই গলে যাবে। সেদিকটা খেয়াল রেখে এই শুটকি রান্নাটা করতে হবে।
একটু পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। একদম অল্প পরিমাণে পানি দিতে হবে। আর কিছু কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি। শুটকি কিন্তু একটু ঝাল ঝাল করলে মজাই হয়, ঝাল ঝাল করে রান্না করতে হয়, এ তাই আমি এখানে একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম দিয়ে দিবে। এদিকে দেখতেই পাচ্ছ যে লাউয়ের ছোবলাগুলো আর পটলগুলো একটি জালিতে ছেঁকে নিচ্ছি। অন্য চুলায় বসিয়ে দিয়েছি একটা বড় সাইজের চিচিঙ্গা। চিচিঙ্গা ভর্তা কিন্তু খুবই ভালো লাগে, আর যদি থাকে তার সাথে চিংড়ি মাছ তাহলে তো কোনো কথাই নেই। এদিকে আমি আবার শুটকির ভেতরে একটু ধনিয়া পাতা দিয়েছি, যাতে স্বাদের পরিমাণটা একটু দ্বিগুণ বেড়ে যায়। কিছুক্ষণ জাল করে একদম পানিটা শুকিয়ে নিচ্ছি, তারপর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর একটি কালার এসেছে, আর খেতেও কিন্তু দারুণই হয়েছিল। আমি হয়তো প্রথমবারই খেয়েছি, তারপর আমার কাছে খুবই ভালো লাগছে। এদিকে কিছু কাঁচামরিচ ভেজে নিব। অনেকেই বলো কাঁচামরিচ এভাবে তেলের উপর ভেজে নিলে তাহলে কি ফুটে ওঠে কেন, একটু পিছন থেকে একটু কেটে নিবে, তাহলে আর ফুটবে না। অন্যদিকে দেখতে পাচ্ছ একটু তেল দিয়ে কড়াইতে তারপরে লাউয়ের ছোগলা আর পটলগুলো তেলে ভেজে নিচ্ছি। আর একদিকে দুটো ডিমও সিদ্ধ দিয়ে দিলাম। ভাবলাম আজকে একটু ডিমের ভর্তাও করে থাকি, যেহেতু আজকে ভর্তাবাতি তো করবো, তাই না? চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি খুব ভালো করে তেলে ভেজে নিচ্ছি পটল আর লাউয়ের ছোকলাগুলো ভাজা হয়ে গেছে, চুলা থেকে এখন নামিয়ে নেওয়ার পালা। নামিয়ে নিচ্ছি। কয়েকদিন পরে পরে এভাবে ভর্তা ভাত করলে কিন্তু খুব ভালো করেই ভাত খাওয়া যায়, পেটটা ভরেই ভাত খাওয়া যায়। আর আমার বাসায় তো সবাই ভর্তা ভাত খুবই পছন্দ করে। এই যে দুইটা ডিম দিলাম, ডিম দুইটাও সিদ্ধ হয়ে গেছে আর চিচিঙ্গাটাও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে ছেঁকে তারপরে আবার তেলের উপর একটু ভেজে নিচ্ছি। এখন একটু তেল দিয়ে তারপরে চিচিঙ্গাগুলো একটু হালকা ভেজে নিতে হবে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছ চিচিঙ্গার বিচিগুলোও আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভেজে নিব। আর অন্যদিকে আমি একটি কবুতরের বাচ্চা রান্না করব আমার মেয়ের জন্য। এই তো চিচিঙ্গাগুলো হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর একটু অল্প পরিমাণে চিংড়ি মাছ ছিল ফ্রিজে, সেটাও নামিয়ে নিচ্ছি, সেটাও একটু ভেজে নিব। চিংড়ি মাছ দিয়ে যে কোনো ভর্তা করলেই খুব ভালো ফ্লেভার আসে, খেতেও খুব মজা লাগে। আর কিছু ধনিয়া পাতা কুচিয়ে নিচ্ছি, এগুলো ভর্তার সঙ্গে দিয়ে দিব, তাহলে তো বুঝো কতটা টেস্ট হবে। আজকে পেট ভরেই সবাই ভাত খেয়েছে। আর এই তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ভর্তাগুলো কিন্তু হয়ে গেছে। এই যে ডিম ভর্তা, চিচিঙ্গা চিংড়ি মাছ দিয়ে, পটল লাউয়ের ছোগলা চিংড়ি মাছ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে খুব মজাই হয়েছে। সবাই ভালো থাকো, খোদা হাফেজ।